গতকালকে সন্ধ্যায় চরবোরহানে গণ অধিকার পরিষদের এবং bnp র নেতাকর্মীরা গণসংযোগ করতে গেলে সেখানে ট্রলার থেকে ওঠার সময় তাদের উপরে অতর্কিত আক্রমণ করে, গণ অধিকার পরিষদের কার্যালয় ভাঙচুর করে। বিষয়টি সাথে সাথেই এই দশমিনা থানার ওসি এবং patuakhali জেলার পুলিশ সুপারকে জানালে তারা পুলিশ পাঠানোর ব্যবস্থা নেয়। পুলিশ যাবে এই খবর পেয়েই তারা নিজেরা নিজেদের অফিস ভাঙচুর করে ভাঙচুরের একটি নাটক সাজায়। সকল পর্যায়ের প্রশাসনকে বলবো, এই চরবোরহানের ঘটনা, দশমিনার হামলার ঘটনা, চর কপালবাড়ার ঘটনা এবং পানপট্টির এই হামলার ঘটনাগুলো আপনারা তদন্ত করে আগামী তিন দিনের মধ্যে জড়িতদের বিষয়ে ব্যবস্থা নেবেন। অন্যথায় আমার যদি এইখান থেকে ঢাকা গিয়ে নির্বাচন কমিশনে এই বিষয়ে কথা বলার আগে আমরা সেটি ফিজিক্যালি যাব। আজকে patuakhali তে চারটি আসনে নির্বাচন হচ্ছে, কোনো আসনে ওইভাবে এরকমের সমস্যা হচ্ছে না। এখানে একজন একটা দলের বহিষ্কৃত নেতা, যার নাম পরিচয় নাই, রাজনৈতিক পরিচয় নাই, তার আতঙ্কে যদি প্রশাসন থাকে এবং তিনি প্রকাশ্যে যদি এই ধরনের হুমকি ধামকি দিয়ে নির্বাচনী পরিবেশ নষ্ট করেন, সেটি প্রশাসনের ব্যর্থতা। তাই আমাদের বিনীত অনুরোধ থাকবে, বিশেষ করে চরবোরহানের এই ঘটনা সহ বিভিন্ন ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে যেন আগামী তিন দিনের মধ্যে ব্যবস্থা নেওয়া হয়। আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে দেশি বিদেশি শক্তি নির্বাচন বানচাল করার জন্য কাজ করছে, তাদের সাথে হাত মিলিয়েছে এবং আমার মনে হয় যে তার বাসাবাড়ি রেড দিয়েও তার কালো টাকার বিষয়ে একটা অভিযান পরিচালনা করা দরকার। কারণ তিনি বিভিন্ন নেতৃবৃন্দকে পয়সা দিয়ে মানে তার পক্ষে নামানোর চেষ্টা করছেন। তো কাজেই তার এই টাকার উৎস কি, তার আমরা যেটা দেখেছি হলফনামায় তার আয় এবং অর্থ তো এরকম না। তিনি প্রতিদিন আপনার লক্ষ লক্ষ টাকা খরচ করছেন এবং আমাদের কাছেও কর্মীরা এসে বলে যে তিনি তো তাদেরকে টাকা অফার করছেন। আপনারা জানেন এই বিষয়গুলো আমরা প্রশাসনকে বারবার খতিয়ে দেখার আমরা আহ্বান জানাই। এবং আজকের এই ঘটনায় গত তিন দিনের যে ঘটনা, আমাদের গলাচিপার চর কপালপাড়া থেকে শুরু করে গলাচিপার আরও বিভিন্ন ইউনিয়নে হুমকি ধামকি এগুলো দিচ্ছে, দশ মিনিটের ঘটনা, এই ঘটনাগুলো আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, তারা লিখিতভাবে জমা দিতে বলেছে, আমরা তাদের কাছে লিখিতভাবেও জমা দিব। আমরা সরকার এবং প্রশাসনের প্রতি আহ্বান জানাবো নির্বাচনের পরিবেশ ঠিক রাখার জন্য যেন এই ধরনের ঘটনায় দ্রুত পদক্ষেপ নেয়। এবং আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন যে এখানে যিনি স্বতন্ত্র প্রার্থী তার উল্লেখযোগ্য রাজনৈতিক পরিচয় নাই এবং এই এলাকায় এই জনপদেও তিনি মানুষের জন্য কাজ করেছেন, মানুষের সাথে সম্পৃক্ত ছিলেন, সেরকম কোনো খুব বেশি ভালো রেকর্ড নাই। বরঞ্চ তিনি একটি নৈতিক পরিপন্থী কাজ করেছেন মেধাবীদেরকে ধ্বংস করার জন্য। এই প্রশ্নফাঁস যে চক্র, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এই চক্র পিএসসির প্রশ্নফাঁস সহ বিভিন্ন চাকরি বাকরির পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আসছে। তিনি সেই প্রশ্নফাঁস চক্রের সাথে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন। এই ধরনের এক একজন ব্যক্তির প্রার্থী হওয়াটা সমাজ এবং রাষ্ট্রের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। সেই জায়গা থেকে তিনি এখন নির্বাচনী পরিবেশকে উত্তপ্ত করার জন্য যে কাজগুলো করছেন, সেখানে যদি প্রশাসন নীরব থাকে তাহলে সেটার জন্য এখানে একটা বড় ধরনের বিপর্যয় হতে পারে। এবং তিনি তো প্রশাসনকে কেয়ার করছেন। আপনারা এর আগে তার মন্তব্য শুনেছেন যে প্রশাসন নাকি দুই চারজন প্রশাসন নাকি তার বাসায় ভাত রাঁধে। এখন এটা কোন প্রশাসন তার বাসায় ভাত রাঁধে সেটা আমরা জানি না। তো যারা প্রশাসনকে প্রকাশ্যে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য সহকারে কথা বলতে পারে তাদের দ্বারা যে কোনো অপকর্মই করা সম্ভব।